হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আগামী চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার ষট্ তিলা একাদশী ব্রত। এই উদ্দেশ্যে আমি ষট্ তিলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করছি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষট্ তিলা একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার কি ফল সবিস্তারে এখানে আমাদেরকে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষট্ তিলা নামে জগৎ বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তাহলে কৃপাপূর্বক তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় কিন্তু অতি উত্তম প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চন আনতে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তমগতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর তিল দান দানকারী স্বর্গলোকে বসবাস করবে। তিল স্নান বা তিল মিশ্রিত জলে স্নান, দেহে তিল লেপন বা তিল তৈল মর্দন, তিল হোম বা অগ্নিহোত্র বা যজ্ঞে তিলাহুতি, তিল দান বা ব্রাহ্মণ বা দীন ব্যক্তিকে তিল দান করলে মহাপুণ্য অর্জিত হয়। তিল ভোজন বা তিলযুক্ত আহার গ্রহণ, একাদশীর উপবাস ভঙ্গকালে বা নিয়ম মাফিক তিলজাত খাবার গ্রহণ করা এবং তিল তর্পণ বা পিতৃ তর্পণে তিল ব্যবহার বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিল দ্রব্য তর্পণ করলে তারা তৃপ্ত হয় এবং আশীর্বাদ দান করে, ফলে পাপক্ষয় হয়, দরিদ্র দূর হয়, ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় এবং বৈকুণ্ঠ প্রাপ্তির পথ সুগম হয়।
এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে বিধায় এই জন্য এই একাদশীর নাম হচ্ছে ষট্ তিলা একাদশী। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষট্ তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী পূর্বে আমি তাকে বলেছিলাম, এখন তা আমি পুনরায় তোমাকে বলছি, তুমি কৃপাপূর্বক শ্রবণ করো। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে বা ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীটির শরীর শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপলিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গ গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত লোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষট্ তিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল তোমাকে প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীর পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষট্ তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে একজন দেবপত্নী তাঁর ষট্ তিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলেন এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দেখে বা দর্শনপূর্বক বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্তশাঠ্যও অকর্তব্য। নিজ সাধ্য মতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষট্ তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। সুধী ভক্তবৃন্দ, পূর্বেই বলেছি যে ষট্ তিলা একাদশী ব্রত হচ্ছে চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। পারণ হচ্ছে পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরো মিনিটের মধ্যে। আশা করি আপনারা ষট্ তিলা একাদশী ব্রত পালন করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।